হ্যালো বন্ধুরা, আশা করি ভালো আছেন। শাকিব খানের নতুন সিনেমা বরবাদ এর টিজার প্রকাশের পর থেকেই চলচ্চিত্র প্রেমীদের মধ্যে উত্তেজনা ও আলোচনা শুরু হয়েছে। টিজারটি 1 মিনিট 44 সেকেন্ডের দৈর্ঘ্যের, যেখানে শাকিব খানকে দেখা যায় এক ভয়ঙ্কর ও হিংস্র রূপে। টিজারের ইতিবাচক দিকসমূহ। শাকিব খানের ভিন্ন রূপ। টিজারে শাকিব খানকে এক হিংস্র গ্যাংস্টার চরিত্রে দেখা যায়, যা তার পূর্ববর্তী চরিত্রগুলোর থেকে ভিন্ন। এই নতুন রূপে তাকে দেখে ভক্তরা মুগ্ধ। উচ্চমানের প্রোডাকশন। টিজারের চিত্রায়ন, সেট ডিজাইন ও অ্যাকশন দৃশ্যগুলো উচ্চমানের, যা বাংলা সিনেমার প্রোডাকশনে ভ্যালুকে নতুন উচ্চতায় নিয়ে গেছে। সশিল্পীদের উপস্থিতি। কলকাতার অভিনেতা যিশু সেনগুপ্ত এবং অভিনেত্রী ইধিকা পালের উপস্থিতি সিনেমাটিকে ভিন্ন মাত্রায় যোগ করেছে। এর সঙ্গে শাকিব খানের রসায়ন দর্শকদের আকর্ষণ করবে। এছাড়াও রয়েছে টিজারের কিছু নেতিবাচক দিকসমূহ। কিছু সমালোচক টিজারটিকে দেখে বলিউড সিনেমা অ্যানিমালের থেকে প্রভাবিত মনে করেছে। বিশেষ করে শাকিব খানের লুক ও চিত্রায়নের মিল খুঁজে পেয়েছে তারা। গল্পের মৌলিকতা নিয়ে প্রশ্ন। টিজারের প্রদর্শনিক কিছু দিক ও সংলাপ দেখে অনেকে গল্পের মৌলিকতা নিয়ে প্রশ্ন তুলেছে। তাদের ধারণা এটি কোনো বিদেশি সিনেমা থেকে অনুপ্রাণিত হতে পারে। সর্বোপরি বরবাদ সিনেমার টিজারটি দর্শকদের মধ্যে ব্যাপক আলোচনা ও কৌতূহল সৃষ্টি করেছে। ইতিবাচক ও নেতিবাচক প্রক্রিয়া সত্ত্বেও শাকিব খানের এই নতুন রূপে দর্শকরা মুগ্ধ। এখন শুধু অপেক্ষা ঈদুল ফিতরে সিনেমাটিকে মুক্তি দেওয়ার, এবং দর্শকরা পুরো সিনেমাকে উপভোগ করতে পারবে নাকি হতাশ হয়ে বাড়ি ফিরবে। কমেন্টে বলে ফেলুন আপনার মতামত এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক করবেন এবং ভিডিওটিকে শেয়ার করবেন।